লঙ্কান প্রিমিয়ার লিগ এলপিএলে ডাম্বুলা সিক্সার্সের হয়ে খেলছেন মুস্তাফিজুর রহমান ও তাওহীদ হৃদয়। গতকাল টুর্নামেন্টের উদ্বোধনী ম্যাচে ব্যর্থ হয়েছেন দুজনেই, ফলে তাদের ব্যর্থতার দিনে জয়ের দেখাও পায়নি দলটি। এদিন ক্যান্ডি ফ্যালকনসের বিপক্ষে ছয় উইকেটের বড় ব্যবধানে হেরেছে ডাম্বুলা সিক্সার্স। গতকাল রাতে টস হেরে শুরুতে ব্যাট করতে নেমে নির্ধারিত বিশ ওভারে চার উইকেট হারিয়ে একশো উনআশি রান করে ডাম্বুলা। জবাবে খেলতে নেমে মাত্র সতেরো ওভার দুই বলেই চার উইকেট হারিয়ে জয়ের বন্দরে পৌঁছে যায় ক্যান্ডি। এদিন ডাম্বুলার দেয়া একশো আশি রানের লক্ষ্য তারাই শুরুতেই খেয়ে হারিয়ে ফেলেছিল ক্যান্ডি। ছাব্বিশ রান তুলতেই হারিয়ে ফেলেছিল দুইটি উইকেট। তবে এরপর দীনেশ চান্দিমাল ও কামিন্দু মেন্ডিসের ব্যাটে বিপর্যয় সামাল দেয় ক্যান্ডি। মেন্ডিস সাতাশ রান করে ফিরলেও ফিফটির দেখা পেয়েছেন দীনেশ চান্দিমাল। এরপর অ্যাঞ্জেলো ম্যাথিউস ও দাসুন শানাকার অবিচ্ছিন্ন বাহাত্তর রানের জুটিতে জয় নিশ্চিত করে ক্যান্ডি। ডাম্বুলা সিক্সার্সের হয়ে প্রথম ম্যাচে মুস্তাফিজের অভিষেকটা ছিল দুর্দান্ত। নিজের প্রথম ওভারেই প্রথম বলে উইকেট পেয়েছিলেন মুস্তাফিজ। দুর্দান্ত শুরুর পরই যেন খেয়ে হারিয়ে ফেলেন বাহাতি এই পেসার। এরপর সব মিলিয়ে তিন ওভারে চুয়াল্লিশ রান দেন মুস্তাফিজ, নেন মাত্র একটি উইকেট। এর আগে ডাম্বুলা সিক্সার্স ব্যাট করতে নেমে মাত্র পঁচিশ রানেই চারটি উইকেট হারিয়ে ফেলে। এখানে ব্যর্থ ছিলেন তাওহীদ হৃদয়ও। চার নম্বরে ব্যাট করতে নেমে দুই বলে এক রান করে ফিরে গেছেন হৃদয়। বিপর্যয় থেকে দলকে টেনে তুলেন চামিন্দু বিক্রমাসিংহে ও মার্ক চাপমান। তাদের অবিচ্ছিন্ন একশো চুয়ান্ন রানের জুটিতে একশো উনআশি রানের লড়াকু পুঁজি পায় ডাম্বুলা সিক্সার্স।